সুশান্ত ঘোষের বিরুদ্ধে আরও এমন অনেক অভিযোগ প্রকাশ্যে আসবে। উনি দুর্নীতিগ্রস্ত। মহিলা সিপিআইএমের রাজ্য কমিটির কাছে অভিযোগ করেছিলেন সুশান্ত ঘোষ নাকি বিশেষ প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করেছেন। তারপরই শুক্রবার মেদিনীপুর দলের বৈঠক করে সিপিআইএমের জেলা সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হয় সুশান্ত ঘোষকে, জানিয়ে রাজনৈতিক জল্পনা এই মুহূর্তে চরমে। সেই প্রসঙ্গেই কেশপুরে বেনা চাপড়া কঙ্কালকাণ্ডে ক্ষতিগ্রস্ত শ্যামল আচার্য কটাক্ষ করে বিভিন্ন রকম মন্তব্য করলেন সুশান্ত ঘোষের উদ্দেশ্যে। কেশপুরের বাসিন্দা এই শ্যামল আচার্যের বাবাকে খুন করে বেনাচাপড়া এলাকার দাসের বাঁধে পুঁতে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। এমন একাধিক তৃণমূলের নেতাকর্মীকে খুন করে সেখানে পোতা হয়েছিল বলেও অভিযোগ সিপিআইএমের নেতা সুশান্ত ঘোষ সহ একদল নেতৃত্বের বিরুদ্ধে। যে মামলায় ইতিমধ্যেই জেল খেটেছেন সুশান্ত ঘোষ, সেই শ্যামল আচার্য এবার ক্ষোভ দেখালেন সুশান্ত ঘোষের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
সুশান্ত ঘোষ সম্পর্কে বলার আমাদের আর অবকাশ নেই। সিপিএম বামপন্থা রাজনীতিতে আমরা বিশ্বাসী, বিশ্বাস করি, কিন্তু এই কুকর্ম অপকর্ম চালানোর নেতা কমরেড যারা কঙ্কাল তৈরি করে, মানুষের বাক স্বাধীনতা হরণ করে, জনযুদ্ধ গোষ্ঠীকে যোগসাজশ করে, বিভিন্ন মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন একটা নয় একাধিক মহিলার সাথে এরকম অবৈধ সম্পর্ক লিপ্ত হয়েছিলেন। আরও কিছু সময় গেলে আরও যারা এই এই ঘটনার সাথে যারা যুক্ত ছিলেন এবং ওর দ্বারা যারা প্রতারিত হয়েছে তারা সময় সাপেক্ষে আরও মুখ খুলবে, শুধু সময় সাপেক্ষ। এর আগে দলের অনেক আগেই একে সাসপেন্ড থেকে দল থেকে সরিয়ে দেওয়া দরকার ছিল আমি মনে করি। এবং উনি তো কোনো সন্তানের বাবা হতে পারবেন না, কিন্তু অঘোষিত সন্তানের বহু বাবা আছেন ওর। হ্যাঁ, সময় সাপেক্ষে ডিএনএ পরীক্ষা করলে প্রমাণিত হবে, এইটুকুনি বলতে পারি। এবং দলের সিপিএম দলের যে শুভবুদ্ধির উদয় ঘটেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে এই কালপিট মানুষ মারার কারিগর, কঙ্কাল তৈরির কারিগর যিনি ছিলেন সুশান্ত ঘোষ, তাকে দল শাস্তি দিয়েছে বা সাসপেন্ড করেছে করুক বা বহিষ্কার করেছে, মানুষ বুঝতে পেরেছে, সিপিএম নেতারা বা কমরেডরা বুঝতে পেরেছে, আগামী দিন আরও বুঝতে পারবেন সময়। আচার্য কেশপুর।